আজকে হচ্ছে সৌরভীর বিদায়, তার জন্য ওকে মেকআপ করে দেওয়া হচ্ছে। মোটামুটি সব কিছু রেডি, বড় রেডি হয়ে গেছে। তারপর ওকে রেডি করে এখানে নিয়ে আসা হয়েছে। আর ওরা, ওর জিজু ওকে কী যেন বলছিল, মানে ওখানে গেট গুইটাকি কথা, প্রথম প্রথম এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, তার জন্য কিছু কিছু কথা ওকে বুঝিয়ে দিচ্ছিল। তারপর বিদায়ে ওরা যাত্রাতে বসে গেছে, আর এদিকে সবারই কান্নাকাটি শুরু হয়ে গেছে।
বিধিরে ও বিধিরে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বর। পথের বাধায় থামে না তো সতীর রাঙা চরণ হয়। দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়, দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধিরে বিধিরে।
বিয়েবাড়ির কান্নাকাটির সিচুয়েশনে অনেক কাজকামও ছিল, তার মাঝখানে আর বেশি ভিডিও শ্যুট করতে পারিনি। যা করতে পেরেছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এইদিকে সৌরভীকে বিদায় দিয়ে তারপর গাড়ি যখন ছেড়ে দিল, তারপর আমরাও বাড়িতে চলে আসলাম। আর কান্নাকাটি, বিয়ে বাড়িতে বউ চলে গেলে না আর থাকতেও বেশি ইচ্ছে করে না।